অনেক মানুষ আছে যে ফজরের পরে না ঘুমাইলে তার হয় না সে রাতে না ঘুমাই থাকতে পারে ফজরের পরে তাকে ঘুমাইতে ভাইরা আমার যে সময়ে আপনার জীবনে বরকতের দোয়া করেছেন ওই সময়টাকে কাজে লাগাতে হবে আপনি একজন কর্মজীবী ফজর নামাজ পড়ে দোয়া জিকিরাসকার তেলাওয়াত এরশাক করে আপনি দ্রুত কাজে নেমে যান আপনি একজন কৃষক আপনি মাঠে নেমে যান আপনি যেই কোনো পেশার মানুষ হন এমনকি স্টুডেন্ট যারা আছেন আমাদের দেশে ছাত্র ভাইদেরকে দেখা যায় তারা রাত বারোটা একটা দুটা পর্যন্ত জেগে জেগে পড়ে চোখ লাল করে ফেলে এরপরে যায় ঘুম দেয় এক ঘুমে সকাল আটটা নটা বাজে উঠে ঠিকই না বলেন এটা কোনো আদর্শ শিক্ষার্থীর জন্য তাদের পড়ালেখা করার জন্য কোনো আদর্শ সময় হতে পারে না এদেশে হেফসখানা গুলো দেখবেন ছোট ছোট বাচ্চা ছেলেরা কারিমের ত্রিশ পাড়া অল্প কিছুদিনের মধ্যে তারা মুখস্থ করে ফেলে তাদের বক্ষে পুরো ত্রিশ পাড়া করার মুখস্থ হয়ে যায় তারা কোরআনকে নিজের মধ্যে রপ্ত করে ফেলতে পারে খুব অল্প সময়ের মধ্যে তাদের এই কোরআনকে দ্রুততম সময়ে মুখস্থ করে ফেলার পেছনে একটা অন্যতম বড় কারণ হল তাদের এই পড়াশোনার টাইমিংটা বাংলাদেশের সমস্ত হেফজখানা মাদ্রাসাগুলোতে দেখবেন এসার পরে এক দুই ঘন্টার মধ্যে তারা ঘুমিয়ে পড়ে নয়টা দশটার ভিতরে প্রায় শতভাগ হেফজখানার ছাত্ররা শুয়ে পড়ে এবং তারা উঠে যায় ভোরে ফজরের আগে ফজরের আগে যে উঠে দশটা এগারোটা পর্যন্ত তার আর ঘুমায় না ফজরের আগেও পড়ে ফজরের পরেও পড়ে রাতভর যখন ছয় সাত ঘন্টা ঘুম হয় তখন এই ঘুম থেকে উঠার পর মাথাটা সম্পূর্ণ ব্রেনটা সম্পূর্ণ ফ্রেশ থাকে তখন যা পড়ে সেটা রপ্ত হয়ে যায় খুব দ্রুততার সাথে মুখস্থ হয় অন্য সময় যেটা মুখস্থ করতে দুই ঘন্টা লাগে সকালবেলা বা ভোরবেলা মুখস্থ করতে সেটা এক ঘন্টায় যথেষ্ট হয় অতএব সকালের এই সময়টাকে আমরা কদর করবো তো ইনশাআল্লাহ এই সময়টাকে কদর করতে হলে রাতে তাড়াতাড়ি ঘুমাইতে হবে মাহফিলের মৌসুমে একটু কষ্ট হয় এর বাইরে অন্য সময় আলহামদুলিল্লাহ আমরা আমাদের বাসাবাড়িতে এটা আমল করার চেষ্টা করি যে রাতে দ্রুততার সাথে সময় তাড়াতাড়ি বিছানায় চলে যাওয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সম্পর্কে আমজা আয়েশা বলেছেন কানান নবী সাল্লাহ আলাইসাল্লাম ওয়াসাল্লাম ইক্রহুন নাওমা ক্বাবলা ওয়াল হাদিসা নবী সাল্লাল্লাহু আলাইহি আগে কথাবার্তা বলা গল্পগুজব করা এশাল আগে ঘুমানো তিনি এটা অপছন্দ করতেন আর এশার পরে কথাবার্তা বলা গল্প গুজব করা আড্ডা মারা অপছন্দ করতেন অথচ আমাদের আড্ডা চব্বিশ ঘন্টার ভিতরে সবচেয়ে জমে বেশি এসার পরে ঠিক না বলেন টেলিভিশন সবচাইতে আকর্ষণীয় প্রোগ্রাম গুলো সব রাখে কখন কারণ রাতে তাড়াতাড়ি শোয়ার ফজিলতের হাদিস আপনি না জানলে কি হবে ইবলিস আপনার চাইতে আগে জানে যেহেতু আপনাকে আমাকে জাহান নামে নেওয়া ইবলিসের সবচেয়ে বড় এজেন্ডা এজন্য আমাদের ক্ষতি করার জন্য হাদিসে যেটাকে যত বেশি গুরুত্ব দিছে ইবলিস ওইটা আমাদেরকে দিয়ে তত বেশি ভায়োলেশন করায় লঙ্ঘন করা এই জন্য দেখবেন এসার পরে আড্ডা মারতে যে মজাটা হয় অন্য কোনো টাইমে আড্ডা এ মজা হয় না ভাইরা আমার এই জন্য আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে যে আমাদের যত কাজ কাম আছে সব এসারের মধ্যে সারতে হবে এসার পর দ্রুততার সাথে শুইতে হবে তাহলে আর সকালে ঘুমানোর দরকার হবে সকালের এই সময়টাতে আল্লাহতালা বরকত দান করেন নামিসাদ্লা আল্লাহ সাল্লাম দুয়া করেছেন আল্লাহ আম্মা বারেকলে ওম্মতে হিবু করিহা আল্লাহ আমার সকাল বেলার সময়টাতে বরকত দিয়েন যে সময় আন্দান্নবী বরকতের দোয়া করেছেন ওই সময় আপনি ব্যবসা করলে ব্যবসায় বরকত হবে আপনি কৃষিকাজ করলে সেখানে বরকত হবে আপনি পড়ালেখা করলে সেখানে বরকত হবে আপনি আমল করলে জিকিরাজকে তেলাওয়াত করলে সেখানে বরকত হবে আপনি সকালের এই সময়টাতে যাই করবেন সেখানে বরকত হবে কারণ সেটা বরকতের দোয়া করেছেন কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আমাদের অনেকের জীবনে কোনো বারাকা নাই ভাই জীবনে বারাকা না থাকার অন্যতম একটা কারণ হলো এই সকালের সময়টাকে অলস ঘুমিয়ে কাটানো বরকতের সময়টাই যদি আমি অলসভাবে ঘুমিয়ে কাটিয়ে দিই তাহলে সেক্ষেত্রে আমার জীবনে বারাকা করতে আসবে এই জন্য আমাদের লাইফস্টাইলটা চেঞ্জ করতে হবে হ্যাঁ কারো রাতে ডিউটি আছে। তিনি রাতভর ডিউটি করেন বাধ্য হয়ে তাহলে সেক্ষেত্রে বেলা তাকে ঘুমোতে হয় এটা ভিন্ন কথা কিন্তু অযথা অকারণে গভীর রাত পর্যন্ত আপনি জেগে থেকে এরপরে সকালে ঘুমালেন নবী করিম সাল সাল্লামের সুন্নার খেলাফ এটি অনেক ওলামায় ফজরের পরে একান্ত অসুস্থ মানুষ একান্ত রাতের ডিউটি করেছে এরকম ছাড়া অলস হয়ে শুয়ে থাকাটা ফজরের পরে শুয়ে থাকাটাকে মাকরুহ বলেছেন অনেকই ইমামগণ অতএব এই সময়টার কদর করব তো আমরা ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কদর করার তফিক দান করুন তাহলে আজকের এই মাহফিল থেকে আমরা এই আমলটা নিয়ে যাব যে সকালে আমরা ঘুমাবো না আমাদের বাচ্চাদেরকে ছেলে মেয়েদেরকে পরিবারের সদস্যদেরকে আমাদের সবাইকে আমরা অভ্যস্ত করব উৎসাহ দিব যে বিক্রিম সকালের সময়টার জন্য দোয়া করেছেন ওই সময়টাকে কাজে লাগাতে হবে ওই সময়টা ঘুমিয়ে কাটানো যাবে না আর হবে ঘুমাতে রাতে রাতের ঘুম স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যের জন্য ভালো দিনের ঘুম বিশেষ করে সকালবেলার ঘুম স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর খারাপ সুবাহকে হাওয়া হাজার বিমারিও কি দাওয়া সকালের যে নির্মল বাতাস আপনি যদি ঘুমান তাহলে সেই বাতাস থেকে আপনি মাহরুম হবেন বিদায় এই সময়টাতে কাজে লাগতে হবে কাজ করতে হবে জিন্দিগিতে বরকত চাইলে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আর সকালের সবচেয়ে বড় কাজ অন্য কোনোটা করতে পারেন বা না পারেন সবচেয়ে বড় কাজ হলো ফজর নামাজ আদায় করা আপনি যদি ঘুমানো বড় কোনো গুনা হবে না কিন্তু ফজর নামাজ যদি না পারেন তখন যদি আপনি শুয়ে থাকেন তাহলে আপনি মুসলমান নিজেকে দাবি করার এখতিয়ার বা অধিকার আপনার থাকে অতএব ফজর সালাতে ইনশাআল্লাহ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ কারা কারা নিয়াদ করছেন হাত তোলেন দেখি